আজ বাজারে গিয়ে দশ টাকা দিয়ে এই দুটো কচু কিনে আনলাম। কচুটা কেটে নেব, এরপর কড়াইতে গরম জল বসিয়ে দিয়ে দেব তার মধ্যে কেটে রাখা কচুগুলো, দিয়ে দেব সামান্য লবণ আর দিয়ে দেব সামান্য হলুদ। এরপর কচুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তারপরে কিন্তু দেখো সেদ্ধ করে নিলাম। এবার এবার আমি খোকা ইলিশগুলোতে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। আর ওদিকে কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলেই আমি কিন্তু সব মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো কিন্তু একে একে ভেজে নিয়েছি। এরপরে ওই মাছ ভেজে রাখা তেলের ভিতরেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এরপর সেদ্ধ করা কচুগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। না তেলের ভিতরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে ওর ভিতরে আমি দিয়ে দেব হলো সামান্য লবণ, যেহেতু সেদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল, আর দিয়ে দিলাম সামান্য হলুদ। এর দিকে আমি একটা মশলা পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। ছিল এর ভিতরে গোটা জিরে, কাঁচা লঙ্কা, গোলমরিচ আর সামান্য লবণ দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম। সেই পেস্টটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালো করে কষিয়ে নিয়ে আমি ওদিকে আলাদা পাত্রে উষ্ণ গরম জল রেখেছিলাম, সেটা এবার এর ভিতরে দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু মাছগুলো কচুর ভেতরেই দিয়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমার রান্নাটা বেশ খানিকক্ষণ ফোটানোর পর পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তার আগে লবণটা চেক করে নিয়েছিলাম। এর তৈরি হয়ে গেল ইলিশ মাছ দিয়ে কচুর তরকারি। খেতে কিন্তু সেই স্বাদ হয়েছে বন্ধুরা।